আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কপি পেস্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ সহজে কিভাবে আমরা শর্টকাটে কপি পেস্ট করতে পারবো বা কপি পেস্ট করতে পারবো এই বিষয় নিয়ে আলোচনা। চলুন দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমার একটা মাইক্রোসফট ওয়ার্ড পেজ ওপেন আছে। এখানে আমরা যদি কোনো ডকুমেন্টস কপি করে নিয়ে আসতে চাই, মনে করেন কোনো ব্রাউজার থেকে, আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতেছি, আমার ব্রাউজার থেকে আমি একটা ডকুমেন্টস কপি করবো বা অনেকগুলো ডকুমেন্টস কপি করবো। আমি দেখতেছি, তাহলে মনে করেন এই অংশটুকু আমি কপি করি, এই অংশটুকু কপি করে আমরা সচরাচর যে কাজটা করি, এই অংশটুকু কপি করে মাইক্রোসফট ওয়ার্ডে এসে আবার পেস্ট করি। তারপরে কি করি, আবারও আর একটা অংশ কপি করার জন্য আবারও এই অংশটুকু আমরা সিলেক্ট করি, তারপর কন্ট্রোল সি দিয়ে কপি করি, তারপর আবার ওয়ার্ড পেজে এসে আবারও কার্সার রেখে কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করি। তাহলে এভাবে কাজটা করতে গেলে আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়, বা বারবার আমাদের ওয়ার্ড পেজ ওপেন করতে হয় কিংবা ক্রোম ব্রাউজার ওপেন করতে হয়। এই কাজটি না করে আমরা সহজে কীভাবে শর্টকাটে একেবারে সহজ পদ্ধতিতে পেস্ট করতে পারি, কপি করতে পারি, এই বিষয় নিয়ে আলোচনা। তাহলে এই কাজটা করার জন্য আমাদের ওয়ার্ড পেজ ওপেন রেখে কিবোর্ডের উইন্ডোজ ভি বাটন প্রেস করতে হবে। উইন্ডোজ ভি বাটন প্রেস করলে এরকম একটা ডকুমেন্টস আপনাদের সামনে আসবে। আমি এটা দেখে নিচ্ছি। আসার পরে এটাকে আপনার মিনিমাইজ করে রাখবেন। তারপরে যাবেন হচ্ছে আমরা গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে যে টেক্সটগুলো আপনার কপি করা দরকার বা যে ডকুমেন্টসগুলো আপনার কপি করা দরকার সেগুলোকে সিলেক্ট করে কপি করবেন। যেমন আমি এখানে কপি করলাম অংশটুকু, কন্ট্রোল সি বা কপি, তারপরে আমার এই অংশটুকু দরকার, আমি এই অংশটুকু কপি করলাম, কন্ট্রোল সি। তারপরে আমার আরও একটা অংশ দরকার, আমি বিভিন্ন রকম অংশগুলো আমরা মনে করেন এই অংশটুকু কপি করবো। তাহলে এখানে সিলেক্ট করে জায়গাটাকে সিলেক্ট করে এটা সেট হচ্ছে না, এই অংশটুকু মনে করেন কপি করবো, তাহলে এই কপি, তারপরে আরও একটা অংশ আমার সিলেক্ট করলাম আমি, এই অংশটুকু সিলেক্ট করবো, তারপরে কপি, সিলেক্ট করে কপি। এখন সবগুলো কিন্তু আমার কপি হয়ে থাকে। এখন আমি কী করবো, ওয়ার্ড পেজে যাবো। ওয়ার্ড পেজে গিয়ে এই যে পূর্বের ন্যায় উইন্ডোজ ভি বাটন প্রেস করবো, তাহলে দেখা যাবে এখানে আমার যতগুলো আমি কপি করেছিলাম সবগুলো টেক্সট আমার এখানে শো করতেছে। আমি কোন টেক্সটটাকে আমি পেস্ট করতে চাই সেই টেক্সটের উপর ডাবল ক্লিক করবো, অথবা কেউ একটা ক্লিক করবো। আমি এই টেক্সটে ক্লিক করলাম, তাহলে আমার এটাকে পেস্ট হয়ে যাবে। তাহলে আবারও কন্ট্রোল ভি বাটন প্রেস করে আমার যে কপিগুলো আছে বা কপি টেক্সটগুলো আছে সেগুলো শো করবে, আমি তাহলে এটাকে পেস্ট করতে পারবো। পেস্ট এভাবে আমি কন্ট্রোল ভি বাটন প্রেস করে তাহলে সহজে দেখে দেখে আমরা তাহলে এইভাবে দেখে দেখে আমরা টেক্সটগুলো আমাদের ওয়ার্ড পেজে পেস্ট করতে পারব। তাহলে আমাদের সময়টা অনেকাংশে বেঁচে যাবে। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।